অবশেষে পাস হলো নবম জাতীয় পে স্কেল। দীর্ঘ প্রতীক্ষার অবসান, 2026 সাল থেকে মিলবে বাড়তি বেতন। প্রধান উপদেষ্টার নির্দেশে আর পেছাচ্ছে না বাস্তবায়ন। কর্মচারীদের মুখে এখন শুধুই আনন্দের হাসি। আজকে ইনকিলাব মঞ্চ পত্রিকায় একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে। অবশেষে পাশ হলো নবম জাতীয় পে স্কেল। দীর্ঘ অপেক্ষার পর সরকারি কর্মচারীদের মুখে আনন্দের হাসি। প্রধান উপদেষ্টার নির্দেশে এবার আর পিছিয়ে যাচ্ছে না বাস্তবায়ন। 2026 সাল থেকে নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন পাবেন দেশের প্রায় 14 লাখ সরকারি কর্মচারী। নতুন এই পে স্কেলকে ঘিরেছিল মাসের পর মাস জল্পনা কল্পনা, বিতর্ক আর অনিশ্চয়তা। অর্থ মন্ত্রণালয়ের দপ্তরে একের পর এক বৈঠক, কমিটি, সুপারিশ, সবাই যেন আটকে ছিল সময়ের ফাঁদে। আলোচনার চূড়ান্ত পর্যায়ে সবুজ সংকেত দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সরাসরি নির্দেশে পে কমিশনের সুপারিশ বাস্তবায়নের প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের একাধিক সূত্র জানায়, নবম পে স্কেলে বেতন কাঠামো নিম্ন স্তরে 50 থেকে 60% পর্যন্ত বাড়ানো হয়েছে, আর সর্বোচ্চ স্তরে বৃদ্ধির হার 30 থেকে 35%। এছাড়াও গ্রেড পুনর্বিন্যাসের মাধ্যমে পদভেদে বৈষম্য কিছুটা কমানো হয়েছে। বোনাস, পেনশন সুবিধা এবং বাড়ি ভাড়ার ক্ষেত্রেও কিছু নতুন প্রস্তাব অন্তর্ভুক্ত করা হয়েছে। চাকরিজীবীদের দাবি ছিল, মূল বেতন বৃদ্ধির পাশাপাশি ক্রমবর্ধমান বাজার দরের সঙ্গে সামঞ্জস্য রাখতে একটি স্থায়ী ভাতা ব্যবস্থাও চালু করতে হবে। সেই দাবি আংশিকভাবে মেনে নিয়েছে সরকার। নতুন কাঠামোয় যোগ হয়েছে জীবনযাত্রা সমন্বয় ভাতা নামে একটি বিশেষ ভাতা, যা মূল বেতনের 10% হারে প্রযোজ্য হবে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, নবম পে স্কেল বাস্তবায়নের ফলে বার্ষিক অতিরিক্ত ব্যয় হবে প্রায় 75,000 কোটি টাকা। এ কারণে অর্থ মন্ত্রণালয় প্রথমে ধাপে ধাপে বাস্তবায়নের প্রস্তাব দিয়েছিল। তবে প্রধান উপদেষ্টার নির্দেশ ছিল পরিষ্কার, আর কোনো দেরি নয়, 2026 সাল থেকেই পূর্ণ বাস্তবায়ন করতে হবে। ফলে সব মন্ত্রণালয়কে প্রস্তুতি নিতে নির্দেশনা পাঠানো হয়েছে। এদিকে এই ঘোষণায় সরকারি কর্মচারীদের মধ্যে স্বস্তি ফিরে এলেও বেসরকারি খাতের কর্মীরা কিছুটা হতাশা প্রকাশ করেছেন। তাদের দাবি, সরকারি কর্মচারীদের মতো তারাও বাড়তি ব্যয়ের চাপের মধ্যে রয়েছেন। তাদের জন্যও কোনো প্রণোদনা বা বেতন সমন্বয়ের উদ্যোগ নেওয়া দরকার। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক বলেন, আমরা এই সিদ্ধান্তে সন্তুষ্ট। এটি শুধু বেতন বৃদ্ধি নয়, দীর্ঘদিনের অবহেলার অবসান। তবে আমরা চাই সময় মতো গেজেট প্রকাশ এবং পে ফিক্সেশনের প্রক্রিয়াটি যেন স্বচ্ছভাবে হয়। অর্থনীতিবিদরা বলছেন, নতুন পে স্কেল দেশের অর্থনীতিতে একদিকে যেমন ভোগ ব্যয় বাড়াবে, অন্যদিকে বাজেট ঘাটতিও কিছুটা বাড়াতে পারে। তবে এর ইতিবাচক প্রভাব রয়েছে। কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়ালে বাজারে চাহিদা বাড়বে, ফলে অভ্যন্তরীণ অর্থনীতি আরও সক্রিয় হবে। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর আতিউর রহমান মন্তব্য করেছেন, এটি অর্থনীতির জন্য চ্যালেঞ্জ এবং সুযোগ দুই। অর্থনৈতিক প্রবৃদ্ধি ধরে রাখতে হলে উৎপাদন বাড়ানো এবং রাজস্ব আয়ের নতুন উৎস খুঁজতে হবে।
অন্যদিকে মাঠ পর্যায়ের কর্মচারীরা এখন বাস্তব প্রতিশ্রুতি নিচ্ছেন। অনেকে বলছেন, তারা এই বাড়তি আয় সন্তানদের শিক্ষার মান উন্নয়ন, বাড়ি মেরামত কিংবা ঋণ শোধের পরিকল্পনা করছেন। রাজধানীর এক দপ্তরের কর্মকর্তা জানালেন, প্রতিদিন অফিসে যাওয়া, বাজার করা, বাচ্চার খরচ সবকিছুতেই দাম বেড়ে গেছে। এই বাড়তি বেতন আমাদের অনেকটা স্বস্তি দেবে। তবে পে কমিশনের কিছু সুপারিশ এখনও আলোচনায় আছে, যেমন কর্মদক্ষতার ভিত্তিতে ইনক্রিমেন্ট বা পদোন্নতি ব্যবস্থা এবং গ্রেড 2 ও গ্রেড 1 কর্মকর্তাদের পার্থক্য আরও কমানোর প্রস্তাব। সরকার জানিয়েছে, এসব বিষয় নিয়ে পরবর্তী পর্যায়ে আলাদা নির্দেশনা দেওয়া হবে। নতুন কাঠামো অনুযায়ী প্রথম গ্রেডের কর্মকর্তারা পাবেন সর্বনিম্ন 80,000 এবং সর্বোচ্চ 1,25,000 টাকার মূল বেতন। অন্যদিকে 20তম গ্রেডের কর্মচারী পাবেন 17,000 থেকে 18,000 টাকার মূল বেতন। এছাড়াও ট্রান্সপোর্ট, হাউস রেন্ট, মেডিকেল এবং ফেস্টিভ্যাল বোনাসেও অনুপাতিক বৃদ্ধি থাকবে। বেশ কয়েকটি মন্ত্রণালয় ইতিমধ্যে নিজ নিজ দপ্তরের কর্মচারী তথ্য সংগ্রহ শুরু করেছে, যাতে নতুন কাঠামো অনুযায়ী বেতন ফিক্সেশন দ্রুত করা যায়। সরকারি হিসাব শাখা জানায়, 2026 সালের জানুয়ারি থেকে নতুন স্কেলে বেতন প্রাপ্তির প্রক্রিয়া শুরু হবে এবং ফেব্রুয়ারি মাস থেকেই তা হাতে পাবেন কর্মচারীরা। নতুন পে স্কেল বাস্তবায়নে সরকারকে রাজস্ব আদায়ের ক্ষেত্রেও কিছু কঠোর সিদ্ধান্ত নিতে হবে। ভ্যাট, কর এবং আমদানি শুল্কের ক্ষেত্রেও কিছু সংস্কার আসতে পারে। এছাড়াও বেতন বৃদ্ধির কারণে বাজারে মূল্যস্ফীতির সম্ভাবনাও থেকে যাচ্ছে। তবে সরকারের আশাবাদ, আয় ও উৎপাদন বৃদ্ধির মাধ্যমে সেই প্রভাব সামাল দেওয়া সম্ভব হবে। বিভিন্ন জেলা প্রশাসন, উপজেলা অফিস এবং শিক্ষা দপ্তরে ইতিমধ্যে আনন্দের পরিবেশ তৈরি হয়েছে। কর্মচারীরা বলছেন, এটা শুধু টাকা নয়, এটা স্বীকৃতি। দীর্ঘদিনের অবহেলা, অবমূল্যায়ন এবং অবিশ্বাসের পর এবার তারা নতুন করে কাজের প্রেরণা পাচ্ছেন। প্রধান উপদেষ্টার ঘনিষ্ঠ এক সূত্র জানায়, এই সিদ্ধান্তকে সরকার শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, বরং প্রশাসনিক সংস্কারের অংশ হিসেবে দেখছে। সরকার এখন পারফরমেন্স ভিত্তিক প্রশাসন গড়ার লক্ষ্য নিয়ে কাজ করছে, যেখানে দক্ষতা, সময়ানুবর্তিতা ও সততার পুরস্কার থাকবে সরাসরি বেতনে। সবশেষে বলা যায়, নবম পে স্কেল শুধু এক টুকরো গ্যাজেট নয়, এটা এক নতুন আশার প্রতীক, যা সরকারি চাকরিজীবীদের জীবনে এনে দিচ্ছে নতুন গতি, নতুন আত্মবিশ্বাস। 2026 সাল থেকে যে পরিবর্তনের যাত্রা শুরু হতে যাচ্ছে, তা বাংলাদেশের প্রশাসনিক কাঠামোতে তৈরি করবে নতুন অধ্যায়।